পরিবারে লজ্জিত হতে হয়, সমাজে লজ্জিত হতে হয়, দেশের মানুষের কাছে লজ্জিত হতে হয়। এই জন্য দায়ী একমাত্র এই Bubly। কয়টা আন্দোলন করেছো, কয়টা মামলা খেয়েছো Shakib ভাইয়ের জন্য? লিটন, কয়টা মামলা খেয়েছো তুমি? কয় টাকা খরচ করেছো Shakib ভাইয়ের জন্য? হাগার ভয়ে খাও না, আবার Shakib ভাইয়ের নাম নিয়ে বড় বড় কথাবার্তা বলো। কোনদিন Bubly কে মানে জান গেল Bubly কে সাপোর্ট করবো না। এই Bubly যেদিন থেকে Shakib খানের জীবনে এসেছে সেদিন থেকে Shakib ভাইকে নিয়ে, তার ব্যক্তিত্বকে নিয়ে যে পরিমাণ ট্রোলের শিকার আমরা হয়েছি ভক্তরা, যে পরিমাণ গালাগালি শুনতে হয়েছে, এখনো শুনতে হচ্ছে। পরিবারে লজ্জিত হতে হয়, সমাজে লজ্জিত হতে হয়, দেশের মানুষের কাছে লজ্জিত হতে হয়। এই জন্য দায়ী একমাত্র এই Bubly। Shakib ভাই তার সন্তানের বাবা। Shakib ভাইয়ের নামটা ধরেই থাকো। তাপসের গান বাংলার অফিসে রাতে কেন ডিউটি করতে যাইতা তুমি? আজকে একটা পোস্ট দেখলাম, Bubly বলছে আমি এখন সংসার করতে চাই, একজন ভালো মা হতে চাই। এতদিন ভালো মা ছিলেন না আপনি মিস Bubly? ছিলেন না? ছিলেন না তো। ওই অসহায় নিষ্পাপ ছোট শিশুটিকে রাতের বেলা বাসায় রেখে আপনি এক বছর গান বাংলা তাপসের অফিসে রাতে যায় কি করছেন? জাতি সেটা জানতে চায়, জাতি সেটা জানতে চায়। লিটন, তুমি অনেক জায়গায় অনেক বাজে কমেন্ট করছো, আমি তোমাকে খুঁজছি। তুমি কোথায় আছো আমাকে ঠিকানাটা দিও, তোমার নাম্বারটা আছে। আমি কালকে ঢাকা আসতেছি, আমার সঙ্গে দেখা করিও। তোমার বাড়ি রংপুর, আমার উত্তরবঙ্গের ছেলে। না বুঝে না শুনে কথা বলবা না। কোথায় আমি Shakib ভাইয়ের বিরুদ্ধে কথা বলেছি? এই মিয়া, Shakib ভাইয়ের কত বড় ক্ষতি হয়েছে আমেরিকাতে এই ধরনের কর্মকাণ্ড ঘটাতে। আমরা ফ্যামিলি টাইম পাস করি না, আমার বউ বাচ্চা নাই কেন? Shakib ভাইয়ের ছবি কেন Bubly পোস্ট করবে বাবা? অন্তরঙ্গ ছবি কেন করবে? কেন করবে? ছবি পোস্ট করবে ঠিক আছে, একটা স্বাভাবিকতা আছে। এই নোংরামি, ওই নোংরামি, ওই সোনাই মুড়িতে দুই চালা টিনের ঘরে থাকে Bubly. এই বড় বড় বিল্ডিং দেখে নাই Shakib ভাই কেন ওকে বিল্ডিং দেখাতে গেছে? ওই বিল্ডিং Bubly তোমার নামে লিখে দিলাম। ছবি তোলার স্টাইল জানতে হবে না? একজন মেগাস্টার তার ব্যক্তিত্ব কোথায় তাকে জানতে হবে না? আর যারা বলো যে Shakib ভাইয়ের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করব না, আমরা শুধু Shakib ভাইয়ের সিনেমাকে ভালোবাসি। একজন মেগাস্টার, সুপারস্টার, আইকন, তরুণ সমাজ ফলো করে তার খাওয়া দাওয়া, কাপড় চোপড়, ঘুমা উঠা বসা, কথা থেকে শুরু করে তার জীবনের সমস্ত কিছুকে ফলো করে। এর মধ্যে ব্যক্তিত্ব বাদ পড়ে না, এর মধ্যে পরিবার বাদ পড়ে না। বিবেকবান শিক্ষিত মানুষ সবাই জানে এটা। একজন আইডল কি, একজন আইডল কি, আইডলকে কি হতে হয় সে পারিবারিক শিক্ষাগুলো জেনে রাখতে হয়।
আপনারা বারবার বিপদের মুখে ঠেলে দিবেন, বারবার বিপদের মুখে ঠেলে দিবেন। 20টা বছর ভালোবেসে গেছি নির্ভেজাল ভাবে, নিঃস্বার্থভাবে। 20 বছর ভালোবাসার অনুদান কি ফিরিয়ে দিতে পারবেন? পারবেন? লিটন, পিকনিক করেছি, তুমিও এসেছিলা, একটা টাকাও কারো কাছে নি নাই। আর যারা টাকা দিছ তারাই খরচ করেছে, আমি নি নাই। 1 লক্ষ টাকা খরচ করে তোমাদেরকে খাইয়ে দেয় বিদায় করেছি। নিয়ামক খারাপের মতো কথা বলো, কোন শাকিবিয়ান পারবে সে সৎসাহস দেখাতে পারবে? Shakib ভাইয়ের একটা সিনেমা রিলিজ হলে আমি তুফান আমার পরিবারকে ত্যাগ করে ঈদ অনুষ্ঠান আনন্দ উপভোগ সব ত্যাগ করে দিনের পর দিন রাত চষে বেড়াই হলে হলে থিয়েটারে থিয়েটারে, মিনিমাম 50,000 টাকা খরচ করি। আর সেই ভক্তকে তোমরা বলতেছো আমি ভিউ ব্যবসায়ী, আমাকে বয়কট করো, আমি শাকিবিয়ান না। I am not শাকিবিয়ান, আমি Shakib খানের ভক্ত। শাকিবিয়ান নামটা তোমরা কলঙ্কিত করে দিয়েছো। যে শাকিবিয়ান নামটা আমরাই প্রথম দিয়েছিলাম, আরিয়ান টোটো সহ শিমুল সহ, তারপরে কি বলে নামগুলো মনে আসতেছে না। তোমরা একটু কিছু হলেই তোমাদের চোখে লজ্জা থাকে না, ধমধাম ব্যক্তিগত আক্রমণ শুরু করে দাও। হ্যাঁ, আমি ভিডিও বানিয়েছি 3টা, সেখানে আমি বলেছি যে Shakib ভাইকে লাল পানি খাইয়ে ছবি তুলেছে Bubly. অন্যায় কি বলেছি ভাই? যদি ভুল হয়ে থাকে আমাকে সরাসরি সবার, আমার নাম্বার সবার কাছে আছে, আমাকে টেলিফোন দিয়ে বলতে পারে যে তুফান ভাই আপনি এই ভুলটা করেছেন, আমি ক্ষমা চেয়ে নিতাম। কিন্তু ঘটনা তো সত্য, আমেরিকা তো এই ঘটনা ঘটছে, আজকেও কালকেও প্রকাশ পাবেই। শাহরিয়ার শাকিল আর নিশুর সঙ্গে ছবি তোলার দিন যে ঘটনা ঘটছিল সেটা কি প্রকাশ পায়নি তাণ্ডবের সময়? পেয়েছে, পেয়েছে। ভাই আজকে কাউকে জয়েন করবো না, আমাকে একাই কথা বলতে দেন, কলঙ্কিত হলে আমি একাই হব। আমার সবচেয়ে রাগ হয়েছে আমার বোন ফারজানাকে নিয়ে উলঙ্গ উলঙ্গ ছবি এডিট করে পোস্ট করতেছে কিছু শাকিবিয়ান আর Bubly ভক্তরা। আমি এখন দেখছি ফারজানাকে যে পেজগুলো থেকে ট্রোল করা হচ্ছে, বিকলঙ্কভাবে উপস্থাপন করা হচ্ছে, আমি এদের লিস্ট তৈরি করছি। টুডে টুমোরো আইনি ব্যবস্থা নিব এদের বিরুদ্ধে আমি। কারণ বাংলাদেশ আর কেউ না থাকলেও ফারজানার একজন ভাই আছে তুফান। ফারজানার মতো একজন শাকিবিয়ান সমগ্র বাংলাদেশে খুঁজে দেখাও। এত ওয়েল এডুকেটেড শিক্ষিত একটা মানুষ, কথায় তাকে উৎসাহ দিয়ে দল ভারী করবে, এরা দলকে আরো ছিন্ন ভিন্ন করে দেয়। মানে দুই চারজন শিক্ষিত মানুষ যখন Shakib ভাইয়ের জন্য আসে কথা বলতে, তখন তারপর বিভিন্নভাবে এলিগন দিয়ে ব্যক্তিগত আক্রমণ চালায়, যেন Shakib ভাইয়ের পাশে শিক্ষিত মানুষগুলো না থাকে, এই মূর্খগুলাই থাকবে যেন।
Shakib ভাই নিঃসন্দেহে অনেক বড় একজন মেগাস্টার, তাকে নিয়ে নানান আলোচনা হবে, সমালোচনা হবে, যুক্তি হবে, ডিবেট হবে। বারবার যখন সাকিবিয়ানরা 64 জেলা সাকিবিয়ানদেরকে একত্রিত করলো, এ ফারজানা কিছু ভিউ ব্যবসায়ীদের সহ্য হলো না। বিজয়ের মতো একটা নিরহ ছেলে, যে দিন রাত Shakib ভাই ছাড়া কিছু বুঝে না, সেই বিজয় ছেলেটাকে পর্যন্ত আক্রমণ করতে তোমরা ছাড়ো নাই। বিজয়ের বাপ ভ্যান চালায়, সংসার চালায়, সংসার লালন পালন করে। বিজয়কে সুযোগ দেয় Shakib খানের ভক্ত, পাগল ভক্ত, সে বিজয় পেজটা পর্যন্ত খেয়ে দিয়েছো তোমরা রিপোর্ট মারে কপিরাইট দিয়ে। বিজয়কে দেখি বিজয় একটা ভিডিও বানালে তাকেও কমেন্ট করতেছে Apu বিশ্বাসের দালাল, বেটা তুই ভুয়া সাকিবিয়ান। আরে বিজয়ের একটা চুলের ক্ষমতা রাখো। আমি জানি বিজয়কে 24টা ঘন্টায় সে Shakib ভাইকে নিয়ে পড়ে থাকে, 24টা ঘন্টায় সে Shakib ভাইকে নিয়ে পড়ে থাকে। আর সে বিজয়কে তোমরা ফেক সাকিবিয়ান বানাও। তোমরাই শুধু রিয়েল সাকিবিয়ান, সুবিধাবাদী। যখন Shakib ভাইকে আক্রমণ করে তখন ফেসবুকে আসে দুই লাইন লেখার সাহস পাও না তোমরা। তোমরা সাকিবিয়ান। দেখেছি ইকবালের সময় কারা কারা প্রতিবাদ করেছিল, আর সে প্রতিবাদ করতে গিয়ে এক নম্বর আসামি আমি হয়েছিলাম। বাংলাদেশের প্রতিটা টেলিভিশন চ্যানেলে হেডলাইন হয়েছিল তুফান ডকুমেন্টারি, কি বলে জানি, তুফান ডকুমেন্টারি হইল সাইবার ক্রিমিনাল, সেটা তুফানকে ট্যাগ দিয়েছে। What nonsense কথাকার। যদি আমাকে নিয়ে কেউ কথা বলতে চাও, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, চ্যালেঞ্জ, আসো আমার সঙ্গে ডিবেট করো। কত ইতিহাস জানো? আমি যদি মুখ খুলি মুখ দেখাতে পারবা না। সবচেয়ে বড় ভক্ত যখন হেটার্স হয়ে যায় তখন তাকে থামানো যায় না। আর কিছু কিছু মূর্খের জন্য ভালো মানুষরা খারাপ হয়ে যায়, ভালো হয়ে যায়। হ্যাঁ, তুফান সত্য বলার জন্য এসেছে, তুফান সত্য বলে যাবে। এটা আমার নাগরিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, এটা আমার বাক স্বাধীনতা। যারা আমাকে নিয়ে লেখালেখি করছো, আমাকে নিয়ে ভিডিও পোস্ট করছো, আমাকে নিয়ে পোস্ট করছো, তারা সবাই আমাকে ভালো করে চিনো, আমিও তাদের A to Z ইতিহাস আমি জানি। তাদের বিবিবাম মুখোশ আমি খুলে দিতে সময় লাগবে না, কিন্তু আমি এত ছোট লোক নই, সহসায় কাউকে আক্রমণ করতে চাই না।
আমি আবারও বলছি, যারা Apu বিশ্বাসের ভক্ত তারা Shakib ভাইকে নিয়ে কখনোই কোনোদিন কোনো কোথাও আর বাজে কমেন্ট করবেন না। অপুদির সঙ্গে আমার কথা হয়েছে টেলিফোনে, অপুদি নিজে বলেছে Shakib খান ফ্রিডম, Shakib খান তার স্বাধীনতায় যা খুশি তাই করতে পারে। Apu বিশ্বাস Shakib খানকে জড়িয়ে আর কোনোদিন কেউ বাজে কোনো মন্তব্য করবে না। Apu বিশ্বাস জয়কে নিয়ে স্বাধীনভাবে বাঁচতে চায়। Shakib খানের নামটা Apu বিশ্বাসের সঙ্গে আর জড়াবেন না। এই বিধায় আপনাদের কাছে অনুরোধ, যারা Apu বিশ্বাসকে প্রচন্ড ভালোবাসেন তারা Shakib ভাইকে নিয়ে কোনো কথা বলার দরকার নেই। Shakib ভাই Shakib ভাইয়ের মতো চলুক, আপনারা আপনাদের মতো চলুন, Apu বিশ্বাসকে সাপোর্ট করতে থাকুন। এখানে Apu বিশ্বাসের কোনো রকমের দায় নেই। আমেরিকাতে Bubly গেছে, Bubly কি করছে না করছে সে কৈফিয়ত Bubly দিবে, Apu বিশ্বাসকে দিতে হবে না। Apu বিশ্বাস নীরব থেকে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের মানুষ তাকে কতটা ভালোবাসে। আবেগের জায়গা থেকে নিজেদের কষ্ট লাগতেই পারে। আপনারা যারা চান Apu বিশ্বাস Shakib খান জুটি আবার এক হোক, তারা আবার স্বামী স্ত্রীর মতো সংসার করুক বা তাদের ইয়া হোক, Apu বিশ্বাস দিদি স্পষ্ট বলে দিয়েছে Apu বিশ্বাস সে স্বপ্ন আর দেখে না। Apu বিশ্বাসের চোখে একটাই স্বপ্ন, আবরাম খান জয়, তাকে মানুষের মতো মানুষ করার জন্য। Shakib ভাই বুবলিকে নিয়ে সংসার করলো না অন্য মেয়েকে আরো বিয়ে করলো, কি করলো না করলো সেটা সে করবে, করুক, তাতে Apu বিশ্বাসের একটু কষ্ট নেই। বিধায় Apu বিশ্বাসকে স্বাধীন থাকতে দেন, তাকে তার মতো চলতে দেন, তাকে বাঁচতে দেন। তবে Apu বিশ্বাসের সঙ্গে যে অন্যায়গুলো হয়েছে, Apu বিশ্বাসের সঙ্গে যে অন্যায়গুলো হয়েছে, সে অন্যায়গুলোর বিচার প্রকৃতি একদিন করবে। হ্যাঁ, ঠিক বলেছ, বিপিএল খেলা দেখতে গিয়েছিলাম, সেখানে অনেক সাকিবিয়ান আমার সঙ্গে বিজয়ের সঙ্গে ছিল। এক একটা টিকিট, ভিআইপি টিকিট কিনেছিলাম 2500 টাকা করে, একটা টিকিট কিনতে পারে না, সে টিকিট আমাকে কিনে দিতে হয়। তারপর তারা খেলা দেখে আবার তারা আমার বিরুদ্ধে কথা বলে।